আসসালামু আলাইকুম, Probashi Bondhon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং স্বাগতম। আপনারা ইতিমধ্যে আমাকে অনেকেই কিন্তু একটা বিষয় প্রশ্ন করেছেন, ভাই কাতারের ভিসা বন্ধ হয়ে গেছে কিনা? কারণ আমি অনেক জায়গায় থেকে শুনে আসছি যে বর্তমানে কাতারের ভিসা বন্ধ, এখন আর কাতার যাওয়া যাবে না। কিন্তু আমি কাতার যাওয়ার জন্য আমি আমার একটা এজেন্সিকে পাসপোর্ট এবং টাকা জমা দিয়েছি, এখন আমার কাতারের ভিসা হচ্ছে না। তো আপনারা যারা এইভাবে আমাকে বিভিন্ন জনে বিভিন্ন রকম প্রশ্ন করছেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। তো ভিডিওর শুরুতে আমি রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ না করে ফুললি ভিডিওটা দেখবেন। আর আপনারা এখনো যারা Probashi Bondhon চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, এখনো যারা নতুন হয়ে আছেন তারা Probashi Bondhon চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন আইকনটি অন করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখবেন ফেসবুক পেজটা লাইক এন্ড ফলো করে দিবেন। তো চলুন শুরু করা যাক। যে দেখেন কাতারের ভিসা বন্ধ হয়ে গেছে, আসলে এটা আদৌ কিন্তু সত্য না, তবে কিছু কিছু ভিসা চালু আছে এবং কিছু কিছু বন্ধ হয়েছে, এটা কিন্তু বাস্তব। যদি আপনি মনে করেন যে কাতারের ভিসা একেবারে বন্ধ হয়ে গেছে, এই ধরনের কোনো নিউজ আপনার কেউ বলে থাকে আপনাকে, তাহলে কিন্তু আপনি এটা সঠিক না। কাতারে বিভিন্ন কোম্পানি এখনো কিন্তু বাংলাদেশিদেরকে ভিসা দিচ্ছে বিভিন্ন সেক্টরের জন্য, কিন্তু সব কোম্পানি দিচ্ছে না। মনে করেন যে হান্ড্রেডে হান্ড্রেড কোম্পানি যে ভিসাগুলো আছে ওইগুলো কিন্তু এখনো দিচ্ছে না। কারণ তারা কাতারের যে কোম্পানিগুলো আছে তারা কর্মী নিয়োগের ক্ষেত্রে সবসময় বাংলাদেশিদেরকে বেশি প্রাধান্য দিয়ে থাকে, যার জন্য তাদের যখন যে কোম্পানির কর্মী প্রয়োজন হচ্ছে তখন তারা ওই কোম্পানি মনে করেন যে ওই সেক্টরের জন্য বাংলাদেশিদেরকে এখনো কিছু ভিসা দিচ্ছে, এবং যেটা প্রসেসিং করে বাংলাদেশিরা বাংলাদেশ থেকে কাতারে গিয়ে তাদের কোম্পানিতে কাজ করতে পারতেছে। কিন্তু কাতার নিয়ে বিভিন্ন জনে কিন্তু বিভিন্ন মতামত ছড়াচ্ছে, কেউ বলতেছে কাতারের ভিসা এখন আর হবে না, কাতারের ভিসা বন্ধ হয়ে গেছে। আবার কেউ কেউ বলতেছে যে আপনি আমাকে কাতারের জন্য পাসপোর্ট এবং টাকা জমা দেন, আমি আপনাকে কাতারে ভিসা করে দেবো, যে কোনো সেক্টর হোক না কেন। তো আপনার এই বিষয়গুলো একটু গুরুত্বের সঙ্গে দেখবেন। যদি কেউ বলে থাকে কাতারের ভিসা বন্ধ হয়ে গেছে তবে তারটার থেকেও দূরে থাকবেন, এবং যদি কেউ বলে আপনি আমাকে টাকা দেন এবং পাসপোর্ট দেন, আপনাকে আমি কাতারে ভিসা করে দেবো পনেরো দিনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এদের থেকে আপনারা একশো হাত দূরত্ব বজায় রাখবেন। কারণ এরা কিন্তু একটা প্রতারক চক্র। এরা যদি আপনার টাকা এবং পাসপোর্ট একবার হাতে নিতে পারে তাহলে কিন্তু আপনাকে ঘুরাইতে ঘুরাইতে আপনার জীবন হেনস্থা করে দিবে। তো আপনারা যখন কোনো এজেন্সির হাতে কোনো পাসপোর্ট জমা দিবেন, ফাইল জমা দিবেন, টাকা জমা দিবেন, তখন আপনারা তাদেরকে আগে দেখে শুনে ভেরিফাই করে নেবেন। আর আমি আমার এই কথাটা আমার প্রতিটা ভিডিওতে বলে থাকি, আপনারা যে দেশের জন্য ফাইল জমা দেন না কেন, সেটা হোক মিডল ইস্ট, সেটা হোক ইউরোপ, যে দেশের জন্য দেন না কেন, আপনারা ওই এজেন্সিতে পাসপোর্ট জমা দেওয়ার আগে আপনারা দেখবেন রিসেন্টলি তারা ওই দেশ নিয়ে কোনো কাজ করছে কিনা, তারা কোনো লোক পাঠাইছে কিনা, এবং তাদের পূর্বের কাজের রেপুটেশনটা কেমন, এই সব কিছু দেখে শুনে বুঝে তারপরে আপনারা আপনাদের ফাইল জমা দিবেন। আশা করি আপনারা ভালো কিছু পাবেন।
আপনারা কাতার নিয়ে যারা বিভিন্ন বিভিন্ন প্রশ্ন করেছিলেন, আমি আমার এই ভিডিওর মাধ্যমে অনেক মূল্যবান প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি। আর এরপরে যদি আপনাদের আরো কোনো কিছু না থাকে তাহলে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে আপলোড করে দিব। আর এরপরে আমি যে ভিডিওটা আপলোড করব সেটা হচ্ছে কাতার যেতে আপনাকে কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে প্রসেসিং করবেন, এই বিষয়ে পরবর্তী যে ভিডিও থাকবে ওই বিষয়ে আমি আরো বিস্তারিত আলোচনা বলে দেবো। তো ধন্যবাদ বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।